নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য করছি ধোসার একটি রেসিপি, যেটা আপনারা বাড়িতে খুব সহজে এবং সঠিক পদ্ধতিতে কিভাবে বানিয়ে নেবেন সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক বাটি মেপে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, ওই বাটি মেপে অর্ধেক বাটি নিয়ে নেব সেদ্ধ চাল, যে চালটা আমরা রেগুলার ব্যবহার করি। এটাকে ভালোভাবে ধুয়ে ঘন্টা থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। এদিকে একটা বাটির মধ্যে ভিজিয়ে দেবো বিউলির ডাল 150 গ্রাম এবং অড়হর ডাল 50 গ্রাম, ছোলার ডাল 50 গ্রাম এবং 2 চামচ মতন মেথি, এটাকে কালারের জন্য দিলাম। দিয়ে ভালো করে এটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা আমার হয়ে গেছে। তারপরে আমি ডালটাকে জল ঝরিয়ে, চালটাকেও জল ঝরিয়ে একসাথে মিক্সারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেটে নিয়ে আসবো, একদম মিহি করে বাটতে হবে। যেহেতু আমরা চাল দিয়ে এটা করছি তো তাতে একটু দানা দানা হবে, সেই নিয়ে কোনো চিন্তা নেই। তো এটাকে ভালোভাবে বেটে এটাকে রেস্টের জন্য 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো সর্ষে 2 চামচ। দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম এবং আদা কুচিয়ে রেখেছিলাম, সেটাকেই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু খেয়াল রাখবেন যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এবার আমি দিয়ে দেবো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দুটো, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কারি পাতা, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। এবারে যে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে আমি হাতের সাহায্যে এইভাবে দিয়ে দেব ভেঙে, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো আলুটাকে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ লবণ দিলাম আমি এখানে, আপনারা আপনাদের পরিমাণ বুঝেই লবণ দেবেন। আমার আলুটা একদম রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ওপরে ধনে পাতা ছড়িয়ে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা দেখতেই পাচ্ছেন, হয়তো বুঝতেই পাচ্ছেন যে আমার আলুটা কতটা টাইট আছে। এরকমভাবে টাইট টাইট করে আলুটা করে নেওয়ার চেষ্টা করবেন। এদিকে আমার হয়ে গেছে আলুটা। এদিকে আমি যে ব্যাটারটা রেখেছিলাম সেটাকে আমি রেডি করে নেব 2 থেকে 3 ঘন্টা পর। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ এবং 1 চামচ চিনি, দিয়ে ভালো করে হাতের সাহায্যে এইভাবে ভালোভাবে ঘুরিয়ে নেবেন। আর জল যদি দেওয়ার হয় একেবারেই দেবেন। এরকম একটা বাটি নিতে হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ব্রাশ করে তেলে। আর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কতটা পাতলা হয়েছে, এরকমভাবেই করে নেবেন।
এইভাবে দিয়ে এটাকে রেডি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার সাইডে সাইডে নিজে থেকেই উঠে যাচ্ছে। এবার এরপর আমি দিয়ে দিলাম আলুর পুর। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হলো সেটাকে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আশা করি ভালো হবে।